আপনাকে তো লোকজন গিলে খাবে সেনাবাহিনীর লোকজন দেখেন না জানেন না ওয়াকারের চোখের সামনে দিয়ে আয়না ঘরের বিবরণ গিয়েছে ওয়াকার বলছে আমি তা জানি না ওয়াকার সেনাপ্রধান আর্মির গুলিতে আমার দেশবাসী মারা গিয়েছে ওয়াকার বলছে আমি জানি না হেলিকপ্টার থেকে লোকজনদেরকে গুলি করে মারা হয়েছে ওয়াকার বলছে আমি জানি না আমি দেখি নাই ওয়াকার নিজেকে গ্লোরিফাই করার চেষ্টা করে এই সালাউদ্দিনের মতো লোকজন দিয়ে এবং অনলাইনে দুই একজন চিন্তা আছে তাদেরকে দিয়ে কিন্তু এই কাজগুলোকে ওয়াকার এড়াতে পারে না এখন একটা কথা আমি ওয়াকারকে উদ্দেশ্য করে যে কথাগুলো আমি বলতে চাই জামান আপনি বাংলাদেশ আর্মিকে আপনার একার সাথে আপনি কেন জানেন আপনি বাংলাদেশ আপনি নিজেকে লোকজনের সামনে ওয়াকার বলতেই পুরো বাংলাদেশ আর্মি আপনি খুব ভালো করে জানেন বাংলাদেশ আর্মি সবাই আপনাকে সাপোর্ট করে না এই ন্যারেটিভটা আপনি তৈরি করতে চান একটা কারণে আর্মি যেন আপনাকে সাপোর্ট করে আর্মি সাপোর্ট আপনাকে করে না আপনি ভয় আছেন আপনি একটা দরবার হলে গেলেও আপনি আতঙ্কের মধ্যে থাকেন আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে আপনি নিতে পারেন না আপনি হানি ট্র্যাপ লোকজনরা বলে আপনি হানি ট্র্যাপ মানি ট্র্যাপের শিকার হয়েছেন হয়তো হয়েছেন হয়তো অন্যায় আমি জানি না কিন্তু আপনি বারবার বুঝাতে চান আপনি মানে বাংলাদেশ আর্মি দেখেন আপনি কি বলেছেন আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনা বাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র এটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি বাহিনীর উপরে জনগণ বা অনলাইন অ্যাক্টিভিস্টরা অ্যাটাক করে না সেনাবাহিনীর উপরে না আমরা সেনাবাহিনীর পক্ষে সেনাবাহিনী কারা আমার ভাই বোন আমার সন্তান আমার আত্মীয় স্বজন সেনাবাহিনী সেনাবাহিনীর দেশপ্রেমিক আমার সমস্যা আপনাকে নিয়ে ওয়াকার সেনাবাহিনীর সবাই তো হাসিনা বোনকে বিয়ে করে নাই সেনাবাহিনীর সবাই তো খানায় গিয়ে অস্ত্র দিয়ে দাঁড়ায় থাকে নাই সেনাবাহিনী সবাই তো হেলিকপ্টার থেকে গুলি করে জনগণ মারে নাই সেনাবাহিনী সবাই তো আয়না ঘরে লোকজনকে গ্রেপ্তার করে অত্যাচার করে নাই আপনি করেছেন আপনি করেছেন আপনি জনগণ মেরেছেন আপনি পিলখানায় হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন হেলিকপ্টারে গুলি করায় সহায়তা করেছেন আয়না ঘরে মালুকজনকে পিটিয়েছে পিটিয়েছেন মেরেছেন দেশের জনগণকে রাস্তাঘাটে গুলি করে হত্যা করায় সহায়তা করেছেন দেশ বিরোধী কাজে হাসিনাকে ভারতের যেতে সহায়তা করেছেন আপনি হাসিনার বাস্যপেটটা গুছিয়ে দিয়েছেন আপনি ভারতের সেনা প্রধান ভারতের জয়শঙ্কর ভারতের নেতৃত্বের সাথে আপনি অবৈধভাবে শৃঙ্খলা ভঙ্গ করে তাদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বদলে পিছনে থেকে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য আপনি রাজনৈতিক বক্তব্য যখন দেন আমি বহু আগের থেকে বলেছি ইউনিফর্ম পরে রাজনৈতিক বক্তব্য দেওয়ার নাই আপনি সেনাবাহিনীর ডিসিপ্লিন ভঙ্গ করছেন আপনি সেনাবাহিনীর ডিসিপ্লিন যেভাবে ভঙ্গ করছেন আপনি তো আপনার তো মার্শাল হওয়ার কথা আপনি আপনি থাকতেই ভঙ্গ করা শুরু করেছেন ভারতের সহায়তায় আজ অবধি আপনি টিকে আছেন ওয়াকার একটু মনোযোগ দিয়ে শোনেন রাগের কথা না আপনি লোকজনদেরকে একটা হিন দেন যে দেশে জরুরি অবস্থা ঘোষণা করার মতো টুলস আপনার হাতে আছে আপনার হাতে দুইটা টুলস আছে আপনি শিরিন শারমিনকে এখন আপনার বাসায় অথবা অতিথিশালায় সেনা সদর সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে রেখেছেন এবং চুপপুকে আপনি বঙ্গভবনে রেখেছেন এই দুইটা আপনার দুরুপের দাস এর বাইরে আপনার কাছে কিছু নাই কিন্তু একটা কথা আপনি যদি ধরেন জরুরি অবস্থা ঘোষণা করলেন ডক্টর ইউনুসকে বাধ্য করলেন অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে উনি বিদেশে চলে গেল বা যা কিছু করল একটা জিনিস প্রথম কথা আপনি আর্মির সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত যে ব্যাক ক্লাস আপনার বিরুদ্ধে যাবে প্রথমত আপনি ওটা ঠেকাতে পারবেন না দ্বিতীয়ত জাতিসংঘ থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর স্পেশালি সেনাবাহিনীর শান্তিরক্ষী মিশনে যাওয়াটা স্টপ হয়ে যাবে যে মুহূর্তে শান্তিরক্ষী মিশনে যাওয়া স্টপ হয়ে যাবে আপনার অবস্থা কি হবে জানেন আপনি খালেদ মোশারফ হবেন আপনাকে টুকরা টুকরা করে ফেলবে আপনার ডেড বডিও কেউ খুঁজে পাবে না আপনি এমনি হার্টের রোগী আপনাকে কেউ খুঁজে পাবে না এখন এটা হইতেছে আর্মির থেকে এখন দেশ চালানোর ক্ষেত্রে ডক্টর ইউনুসকে রিপ্লেস করার যে ব্যাকলাস যেটা ডিসঅ্যাডভান্টেজ যে বাস্তবতা আপনি ফেস করবেন সেটার দিকে তাকান জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ বাদ যাবে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক এবং বিশ্বের প্রত্যেকটা অর্থনৈতিক এজেন্সি ইনক্লুড চায়না এবং জাপান বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে বলবে আমাদের প্রত্যেকটা অ্যাপ্রুভ লোনকে আমরা উইথেল করব আমরা ডেলিভার করব না কারণ ওয়াকারের অস্তিত্ব এবং শাসনে আমাদের আস্থা নাই কারণ এই লোন আপনার দ্বারা ব্যাক করানো সম্ভব হবে না অর্থাৎ ওয়াকার আপনার সামনে আপনার দায়বদ্ধতার জন্য বাংলাদেশের অর্থনীতি দুমরে মুখ থুবড়ে পড়বে ব্যাংকের টাকা জনগণ যে টাকা জমা করেছে এই জমা টাকা আপনি ফেরত দিতে পারবেন না বাংলাদেশের যে লোনগুলো আছে এবং এবং ব্যাংক অন্যান্য জায়গায় আপনারা পে করতে আপনার নেতৃত্বাধীন জরুরি অবস্থায় ইউনুস সাহেব যদি না থাকে এগুলো আপনারা পে করতে পারবেন না সরকারি মালিকানাধীন যে গুলো আছে একের পর এক বন্ধ হতে থাকবে কর্পোরেশন গুলো বন্ধ হতে থাকবে শ্রমিক আন্দোলন রাস্তায় নামবে দিকে ধীরে ধীরে যাবে আপনি কি ধীরে ধীরে আর কোষাগারে টাকা থাকবে না গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে বেতন দেওয়ার আপনার হাতে টাকা থাকবে না সেনাবাহিনীকে বেতন দেওয়ার আপনার হাতে টাকা থাকবে না নৌবাহিনী বিমান বাহিনীকে বেতন দেওয়ার জেনারেল ওয়াকার এই বাস্তবতা সামনে রেখে আপনি জরুরি অবস্থা করিয়ে বিএনপি কে ক্ষমতায় আনবেন বিএনপির কোন লিডারশিপ কে আই এম এফ ওয়ার্ল্ড ব্যাংক জাতিসংঘ চায়না জাপান এরা খুব সাপোর্ট করবে না কারণ এদের কোনো ক্রেডেনশিয়াল নাই এবং এরা বিশ্বের সবাই জানবে ভারতের সহায়তায় জনগণের সহায়তায় না জনগণের সহায়তায় আসতে চায় না তারা ভারতের আপনার সহায়তায় ক্ষমতায় আসতে চায় তখন আর হবে না আপনাকে এক্সট্রেশন দিবে আপনাকে তো লোকজন গিলে খাবে সেনাবাহিনীর লোকজনরা আপনাকে আপনার মাথা কেটে ফুটবল খেলবে আমি বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাস দেখেন না জানেন না বাংলাদেশে যে হত্যাকাণ্ড হয়েছে আপনার মনে নাই আপনার মনে নাই জেনারেল মঞ্জুর কে খুন করার জন্য কালা মাহমুদকে পাঠানো হয়েছিল চিরোগ আপনি পড়েন নাই নাকি ওই সময় আপনি জুনিয়র ছিলেন একটু খোঁজ নিয়ে দেখেন তাকে ক্লোজ রেঞ্জে কিভাবে গুলি করে তাকে লাথি মারা হয়েছে আপনি জানেন না জানেন তো না জানলে আহ কয়েকজন আপনি না বলছেন আপনি সিনিয়রদের সাথে কথা বলেন সিনিয়র কিছু লোকজনদেরকে ডেকে কথা বলেন আমি জানি না জেনারেল মঞ্জুর রশিদ খান জীবিত আছেন কিনা জিজ্ঞাসা করেন জেনারেল লতিফ জীবিত আছে কিনা জিজ্ঞাসা করেন জেনারেল সামাদ জীবিত আছে কিনা জিজ্ঞাসা করেন ওয়াহেদ জীবিত আছে কিনা কথা বলে তাদেরকে ডেকে আমি ফান করার কথা বলতেছি না বাস্তবতা আপনার মনে নাই এগুলো প্রথম কথা আপনি শারীরিক যোগ্য না মানসিক ভাবে আপনি বিকারগ্রস্ত কারণ আপনি হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপের মধ্যে আপনি দেশে জরুরি অবস্থা চালনার জন্য আপনার একটা মাত্র আছে যেটা আমি বহু আগে বলেছিলাম কি বলেছিলাম জরুরি অবস্থা ঘোষণা করেন অবস্থায় প্রেসিডেন্সি এবং আপনি সিপাও সালার হইয়া পাশে দাঁড়ায় যান বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীন করেন আপনার এটা একটা অপশন ছিল কিন্তু আপনি হানি ট্র্যাপ মানি ট্র্যাপের জন্য ভারতের কল্যাণে আজকের যেগুলো করছেন এগুলো দেশদ্রোহী